তো আজ থেকে আমাদের girlfriend বয়ফ্রেন্ডের জার্নি শেষ হলো।
Hello hello
Hello husband.
hello, ওই গানটার নাম।
হ্যালো গাইস, আজকে আমি রিমি এসেছি সুস্মিতার রেজিস্ট্রিতে। ওর হয়ে ইন্ট্রো আজকে আমি দিচ্ছি। Welcome to Susmi Shubho vlog. এই যে হচ্ছে সুস্মির মেকআপ, আর এই যে আমাদের মেকআপ আর্টিস্ট মিস বিভা। এই টাকা, এই যে আমাদের হচ্ছে অ্যাকাউন্টের ওনার। সর একটু হাতটা সরা, ভূত। এই অবধি, টাটা, পরে আবার দেখা হচ্ছে। কিরকম লাগছে?
সুমির মতো এইরকম করে না না, সায়া ভিডিওর মানে জাস্ট মেকআপের ভিডিও মনে হয় 100টা পোস্ট করে ফেলছিল।
সায়া ব্লাউজ পরে।
আমি না মা ভিডিও দেখতেছি তো।
আমাদের সাজানোর পর্ব মাঝ বরাবর চলে এসছে। এই যে
হাই, অর্ধেকের লোক বোঝা যাবে না।
হাই, পুরোটা সাজালে আরো সুন্দর লাগবে, ও এমনি সুন্দর,
ওরে বাবা,
আমাদের সুন্দরী।
তো গাইজ তোমরা তো সবাই দেখতেই পারছো আমি ছিলাম খুবই ব্যস্ত, তো তার জন্য আমি আমার এই বান্ধবীকে বললাম যে আজকের ইন্টারভিউটা তুই একটু দিয়ে দে আমাদের হয়ে। তো ওই জন্য ওই আর কি ভিডিওর ভ্লগটা শুরুটা করেছিল। আর এদিকে আর কি আমার এই বান্ধবীটা আমাকে সাজিয়ে দিচ্ছিল, আর ও খুব ভালো সুন্দর সাজায়। আর এই দেখো এই দৃশ্যটা খুবই স্পেশাল একটা মুহূর্ত ছিল আমার কাছে, কারণ দেখো আমাকে একজন খাইয়ে দিচ্ছে, একজন সাজিয়ে দিচ্ছে, এর থেকে বড় কিছু আর হতেই পারে না। তো গাইজ তারপরে আমরা আর ভিডিও অন করতে পারিনি, কারণ আমাদের খুব লেট হয়ে গেছিলো, সবাই খুব তাড়া দিচ্ছিলো। তো আমাদের গাড়িও চলে এসেছিলো, আমাদের পৌঁছানোর কথা ছিল এক টাইমে, তো আমরা গিয়েছি তারও 2 ঘন্টা লেট করে।
বিয়ে দিতে যাচ্ছি।
বিয়ে দিতে যাচ্ছি। আজ আমাদের বান্ধবী সুস্মিতার বিয়ে।
আজ আমাদের বান্ধবীর বিয়ে। আসো সুস্মিতা, এই তোর বরকে ডাক দে।
এই বর এইদিকে, সুস্মিতার বর,
এই যে সুস্মিতার বর।
আর ওকে দেখা যাচ্ছে না।
না না দেখা যাচ্ছে। কেমন লাগছে বিয়ে করে?
মিস আর মিসেস।
তো গাইজ আমরা যেখানটায় রেজিস্ট্রি করতে গিয়েছিলাম, তো ওর আশেপাশে কোথাও মানে কোনো একটা ফটোশ্যুট করার মতো জায়গা ছিল না, তো আমরা এইখানটায় এসেছি আর কি একটু ফটো ফটো তোলার জন্য। তো এইদিকে আমার বান্ধবী আমাদেরকে পোস্ট শিখিয়ে দিচ্ছে কীভাবে আমরা ফটো তুলবো, কীভাবে আমরা ভিডিও করবো। তো এই যে ও আমাদেরকে শিখিয়ে দিচ্ছে, যে আমাকে বলছে যে তোর দিকে তাকাতে, ওকে বলছে একটু আমার দিকে তাকাতে। তো আমরা এইভাবে আর কি ফটোগুলো করি। আর এখানে ব্যাকগ্রাউন্ডটা খুবই বাজে ছিল, তো যাই হোক, ফটো তো তুলতে হবে, তো সেইভাবে আর কি তুলেছিলাম আমরা এখানটায়। আর গাইস ভীষণ লজ্জা লাগছিলো যেহেতু অনেক বড়রা ছিল, আর এইভাবে মানে ফটো কোনোদিনও তুলিনি তো, আর বেশি একটু লজ্জা করছিলো। তো তারপরে আর কি আমরা সিনেম্যাটিক শট নিয়েছিলাম কিছু। তো এইদিকে আমাদের বান্ধবীরাই আমাদের আর কি বলে দিচ্ছিলো যে এইভাবে এইভাবে ঘোর, ভাল লাগবে। ভিডিও করেছিলাম অনেকগুলো ক্লিপ নেওয়ার পরে অবশেষে 2 থেকে 3টে ক্লিপ মানে ভালো হয়েছিল। তো তারপর আমাদের ডাক দিয়েছিল রেজিস্ট্রির ওখানটায়। তো তারপর আমরা যাই এখানটায়। প্রথমে আমাকে সই করতে হয়েছিলো, আমি সই করেছি। তো তারপরে শুভজিৎ সই করেছে এখানটায়, যে ও সই করেছে। তো তারপরে আর কি আমাদের গার্জেনদেরও সই করতে হয়েছিল।
আমরা খেতে এসছি, কিন্তু ছবি তোলা শেষ হয়নি। কপাল,
আমরা আপেল, আমরা আপেল।
আমরা আপেল। এই জগটা এই।
তো আজ থেকে আমাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জার্নি শেষ হলো।
হ্যালো Hello
Hello husband.
Hello, ওই গানটার নাম কি ছিল?
তো গাইজ আমাদের রেজিস্ট্রি কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের বাড়ি আসার পথে আর কি এখানটা একটা মন্দির বাদে, তো আমরা সেই মন্দিরটা এসেছিলাম ভগবানের আশীর্বাদ নেওয়ার জন্য। আমরা দুজনে নমস্কার দিই ঠাকুরের কাছে আর কি। তো তারপর এখানে আমরা কিছু ফটো ভিডিও করি, কারণ যেখানটা আমরা রেজিস্ট্রি করতে গেছিলাম ওর আশেপাশে সেরকম ভালো ব্যাকগ্রাউন্ড ছিল না। তো তার কারণে আর কি এখানে আমরা কিছু ভিডিও ফটো করে নিই। আর এখানটায় আমরা দুজন দুজনকে আর কি আংটি পরিয়েছিলাম, মানে এঙ্গেজমেন্ট যেটা আর কি, তো সেটাই আর কি করেছিলাম।
হাত দুটো দেখাও একটু।
কি বললি?
না, আমার সময় ভিডিও করিস না।
এই সুস্মিতা, কি বললি?
না না, সবার সময় করবো।
কি বললাম?
একটু আগে কি বললি?
বললাম কি একটু ভিডিও করিস তোরা সবাই। তো গাইস তারপরে আমরা আর কি সবাইকে নমস্কার করি, যেহেতু আমরা কাউকে নমস্কার করেছিলাম না, কারণ এক একজন এক এক জায়গায় ছিল, তো করবো কি করে। তো ওই জন্য সবাইকে একসাথে ডেকে নিয়ে তো তারপরে আর কি আমরা সবাইকে নমস্কার দিই, সবার আশীর্বাদ নিই। তো এই দেখো, আর এখানটায় নমস্কার দিতে গিয়ে আমার কোমর বিছাটা আর কি ছিঁড়ে যায়। তো তারপরে আমি আমার বড় মার হাতে দিই। তারপরে ওখানে আমাদের নমস্কার কমপ্লিট হয়ে যাওয়ার পরে তো তারপরে আমরা আর কি সবাই বাড়িতে চলে আসি। তো গাইস আমরা এইমাত্র আর কি বাড়ি আসলাম। তো আমাদের registry marriage complete, আর সবাই আর কি বাড়িতে চলে গেছে। তো কেমন লাগলো আমাদের ব্লগটা বলো, সবাই আশীর্বাদ দিও যেন আমাদের আগামী দিন যেন অনেক অনেক ভালো হয়। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তার এরপরে অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।